সকল কিছুর বেলেম দিয়ে আজকে যে দলটাকে প্রতিহত করার চেষ্টা করেছে শেখ হাসিনা, সেই দলটা বাংলাদেশের জন্য একটি সাম সাময়িক সময়ের উপরে সর্বোৎকৃষ্ট হিসাবে পরিচিতি লাভ করেছেন। আজকে আমরা যেটা দেখতে পেয়েছি, সামাজিক, মানবিক এবং ইনসাফ প্রতিষ্ঠিত পূর্ণবান একটি দেশ গড়ার লক্ষ্যে যারা নিরলস কাজ করতে যাচ্ছে, তারা আজকে দেখতে পাচ্ছি জামাত ইসলামী। দেশের জন্য, দেশের মানুষের জন্য, এদেশের সার্বভৌমত্ব থেকে রক্ষা করার জন্য যারা অতন্ত্র প্রহরীর মতো কাজ করছে, সেই দলটি হচ্ছে জামাত ইসলামী। যারা মানুষের জন্য, এদেশের মানুষ কি চাচ্ছে সেইটাকে লক্ষ্য করে কাজ করে যাচ্ছে। এদেশের মানুষ কি পেলে খুশি থাকবে, মানুষ খেতে চায় না, পড়তে চায় না, মানুষ তার বসবাস স্থানগুলোকে নিরাপদ মনে করে, মানুষ তার বস্ত্রকে ভালোবাসে, মানুষ তার খাদ্যকে চায়, মানুষ তার শিক্ষা বাসস্থানকে সমৃদ্ধশালী হিসাবে চায়। এই সামগ্রিক বিষয় নিয়ে বাংলাদেশের মৌলিক যে বিধি, মৌলিক যে দাবি, শিক্ষা, বস্ত্র, অন্ন, বাসস্থান, এই যে বিষয়টি আমরা মনে করি মৌলিক, এই মৌলিক বিষয়টাকে সম্পূর্ণভাবে মানুষের কাছে তুলে ধরার কাজটি জামাত ইসলামী করছে। এর মধ্যে একটি বিষয় হচ্ছে, আপনি যখনই জুলুম হয়ে যাবেন একটা গরিব মানুষের ওপর, যার কোনো জোর নেই, টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, মামু খালু নাই, এই ধরনের মানুষের ওপর যারা জুলুম করে আসছে, অন্যায় করে আসছে, অবিচার করে আসছে, তাদের জমি জায়গা দখল করে আসছে, এ ধরনের সকল কর্মকাণ্ড থেকে একটি বাংলাদেশ ইনসাফপূর্ণ একটি বাংলাদেশ চাই, জাকাত ভিত্তিক একটা সমাজ চাই, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করতে চাই, বিচারটা সক্রিয় থাকতে হবে, ইনসাফ প্রতিষ্ঠিত থাকতে হবে। এই আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন নিয়ে বাংলাদেশ জামাত ইসলামের মোরালিটি ধারণ করে চলছে বাংলাদেশে। আজকে আপনাদের সামনে যে বিষয়টি তুলে ধরার জন্য আমি এসেছি, যে কিশোরগঞ্জ পাকুন্দিয়ার এমপি বীর মুক্তিযোদ্ধা আখতারুজ্জামান রঞ্জন যে কাজটি করেছে, এটা অনেকেই সমালোচনা করছে, অনেকে আলোচনা করছে। একটি মানুষ সারা জীবন জাতীয়তাবাদী দল করেছে, এখন এসে নারায় তাকবীরের মাধ্যমে ধ্বনি দিয়ে আজকে জামাত ইসলামের কাছে দীক্ষিত হয়েছেন। এই মানুষটি হতে পারে তার হেদায়েত এসেছে, হতে পারে তা আল্লাহ তাকে কবুল করেছে, এই জন্য সে জামাত ইসলামীতে এসেছে। এটি নিয়ে আলোচনার কি আছে? তবে স্বাধীনতার পর থেকে যারা এতক্ষণ পর্যন্ত যত বেলেম দিয়েছে, যত অন্যায় করেছে, অবিচার করেছে, জুলুম করেছে, সবচেয়ে বেশি এই দলটি, এই দলটি সবচেয়ে বেশি এই অত্যাচারীর কবলে পড়েছে। আজকে সেই দলটি বাংলাদেশে উত্থান হয়েছে। চাইলে আল্লাহ আগামী দিনে তারা ক্ষমতায় সরকারি দলে হিসাবে থাকবে ইনশাল্লাহ, আমরা দেখতে পারি। আপনাদের মন্তব্যটা আমরা আশা করি যে আসলে আপনার মন্তব্য কি, কোথায় কি হচ্ছে, বাংলাদেশের কোন অবস্থান থেকে আপনি দেখছেন, আপনার কাছে কোন দলটি সঠিক নিরাপদ মনে হয়, বাংলাদেশ কাদের হাতে নিরাপদ থাকবে, স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক হিসাবে কারা এ দেশটাকে রক্ষা করবে, এই সকল বিষয় নিয়ে আপনারা আজকে আমাদের ভিডিওতে কমেন্টে মন্তব্য করবেন। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে কাছে দূরে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।